ছাত্রছাত্রী, ARTS MAGNET BISWAJIT চ্যানেলে তোমাদের স্বাগতম। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের ক্লাস ইলেভেনের যে পরীক্ষা সেটা একদম চলে এসেছে। তো তোমরা অনেকে হয়তো প্রিপারেশান নিয়ে একদম রেডি হয়ে আছো যে পরীক্ষার হলে গিয়ে ওএমআর ফিল আপ করার জাস্ট ওয়েট। তো আমি বলবো যে তোমরা আমার ক্লাসগুলো দেখো, সাম্যবাদীর দুটো ক্লাস আপলোড আছে আমার চ্যানেলে, ওখানে গিয়ে দেখে নাও, কনসেপ্টগুলো ক্লিয়ার করে যাও, কারণ কনসেপ্ট ক্লিয়ার করে গেলে যেখান থেকে প্রশ্ন আসুক না কেন তোমরা অ্যাটেন্ড করতে পারবে। এবার মুখস্থ করে গেলে কী হবে, তুমি কতগুলো কোশ্চেন মুখস্থ করবে, এবার তার উপর যে কোশ্চেন হবে তার তো কোনো মানে নেই। তো কনসেপ্টগুলো ক্লিয়ার করে করে পড়ো, আশা করি তোমাদের সমস্ত বিষয় কিন্তু আয়ত্তে চলে আসবে। তো আজকে যে লাস্ট অংশটুকু পড়ে আছে সাম্যবাদীর, সেটা আলোচনা করব। বলছে, এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। এইখানে বসে কি, এই যে আমাদের হৃদয় মন্দিরে বসে, অর্থাৎ আমাদের হৃদয় বসভূমিতে বসে, হৃদয়ের যে আঙিনা সেখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। অর্থাৎ সত্যের যে বাণী, মানবতার যে বাণী, মানবতার যে টান, মানুষের প্রতি যে আত্মিক যোগ, অর্থাৎ সেই যে সত্য, সেই সত্যের পরিচয় কিন্তু পেয়েছিল ঈশা আর মুসা। এই ঈশা হচ্ছে খ্রিস্টান ধর্মাবলম্বী আর মুসা হচ্ছে ইসলাম ধর্মাবলম্বী একজন নবী। নবী হচ্ছে ঈশ্বর যাকে প্রেরণ করে, যা সেই যে দূত, তাকেই বলা হয় নবী। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা। এই রণভূমে কি, এই হৃদয় ভূমিতে, আমাদের হৃদয় হচ্ছে রণভূমি, অর্থাৎ যুদ্ধক্ষেত্র, অর্থাৎ যেখানে প্রতিনিয়ত আমাদের যুদ্ধ হচ্ছে, যেখানে আমরা প্রতিনিয়ত ভেঙে পড়ছি, সেখান থেকে কিন্তু আবার উঠে দাঁড়াচ্ছি প্রতিটি সংগ্রাম বা জীবন যুদ্ধে জেতার জন্য। তো এই যে রণভূমি, অর্থাৎ আমাদের যে হৃদয়, এই হৃদয়ে বাঁশির কিশোর, অর্থাৎ শ্রীকৃষ্ণকে বলছেন এখানে, যে বাঁশির কিশোর শ্রীকৃষ্ণ গাহিলেন মহাগীতা, অর্থাৎ কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনের সারথি হয়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে কিন্তু গীতার শ্লোক অর্থাৎ গীতার জ্ঞান কিন্তু দিয়েছিলেন। তো এই যে রণভূমি, সেটা হচ্ছে আমাদের হৃদয় মন্দির বা আমাদের হৃদয় ভূমি, সেখানে কিন্তু তুলনা করেছেন লেখক। এই মাঠে হলো মেষের রাখাল, নবীরা খোদার মিতা। এই যে মাঠ, এই মাঠ হচ্ছে আমাদের হৃদয়। এই হৃদয় মাঠে আমাদের মেষের, তোমরা দেখবে যে ইসলাম ধর্মাবলম্বী যে নবী, যে ঈশ্বর প্রেরিত যে দূত, তারা কিন্তু গরু মোষ পালন করত। তারা এই যে মাঠে বসে গরু মোষ পালন করতে, তারা কিন্তু হলো খোদার মিতা, অর্থাৎ খোদা অর্থাৎ আল্লাহর বন্ধু এই নবীরা।
তারপর এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি, এখানে শাক্যমুনি বলা হয়েছে। আমাদের শাক্যমুনি কাকে বলা হয় গো? গৌতম বুদ্ধকে শাক্যমুনি। এর হৃদয়ের ধ্যান গুহা মাঝে, অর্থাৎ এই হৃদয়ের যে মান মন্দির, যে মন মন্দির, এই মন মন্দিরে বসে আমাদের শাক্যমুনি ত্যাজিল রাজ্য, তিনি তার সমস্ত রাজ্য, রাজ সিংহাসন, রাজ পরিবার সমস্ত কিছুকে কিন্তু ত্যাগ করে বা এক কথায় উপেক্ষা করে মহামানবের মহাবেদনার ডাক শুনি, অর্থাৎ গরিব দীনদরিদ্র হতদরিদ্র মানুষের ডাকে কিন্তু তিনি এই হৃদয়ের তাদের যে ডাক, সে হৃদয়ের মাঝে কিন্তু কল্পনা করেছেন, যেখানে তিনি সমস্ত কিছুকে ত্যাগ করে চলে এসেছেন এই যে মানবতার বাণী প্রচার করতে, অর্থাৎ আত্মিক যোগের সঙ্গে সংযোগ স্থাপন করতে। এই কন্দর, কন্দর মানে কি? কন্দর মানে কি বুঝবো? যে কোনো কিছু একটা ছোট্ট যে জায়গা, ছোট্ট জায়গা তোমার বাড়িতে রেয়ার হয়, তোমার গুহাগুলো যেগুলো দেখবে, যে কোনো পাহাড়ের যে একটা ছোট্ট যে স্পেস, যে জায়গাটা রয়েছে সেটাকে বলে কন্দর। তো এই কন্দর বা এই হৃদয়, এই কন্দরের হৃদয়কে কিন্তু কন্দরের সাথে তুলনা করেছেন। আরব দুলাল শুনিতেন আহ্বান। আরব দুলাল কাকে বলা হয়েছে এখানে? হজরত মোহাম্মদকে। 570 খ্রিস্টাব্দে মনে হয় জন্মগ্রহণ করেছিলেন আরব দেশের মক্কা শহরে, ঠিক 570-ই মনে হচ্ছে আমার, যাই হোক। তো এই যে আরব দুলাল আমাদের হজরত মোহাম্মদ, তিনি কিন্তু হৃদয় কন্দরে বসেই তিনি কিন্তু আহ্বান শুনতেন। এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। এখানেই বসে, অর্থাৎ এই হৃদয় মন্দিরেই বসে তিনি কোরআনের গান কিন্তু গেয়েছিলেন, অর্থাৎ মানবতার গান কিন্তু গেয়েছিলেন। যেখানে মানবতার জয়ধ্বনি সূচিত হয়েছিল সেই গান তিনি কিন্তু গেয়েছিলেন। দেখো এই কবিতায় কবি কিন্তু প্রতিটি ধর্মের মানুষের সঙ্গে যে সাম্যবাদী, অর্থাৎ সাম্যবাদ, সমান বা অর্থাৎ প্রতিটি ধর্মের যে যিনি বা যারা একদম প্রতিষ্ঠা লাভ করেছে তাদেরকে কিন্তু উদাহরণস্বরূপ টেনে দিয়ে যে মানবতার যে জয়গান গেয়েছেন, অর্থাৎ সাম্যবাদের যে পরিচয় দিয়েছেন কবিতায়, তার প্রতিটি কবিতার ছত্রে ছত্রে বা প্রতিটি কবিতার স্তবকে স্তবকে কিন্তু রঞ্জিত হয়েছে কবির এই সাম্যবাদী কবিতায়। মিথ্যা শুনিনি ভাই, কবি বলছে মিথ্যা আমি শুনিনি, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। বলছে এই মন্দির কাবা, এই হৃদয়ের মধ্যে, এই হৃদয়ের মতো যে মন্দির কাবা, উপাসনা গৃহ আর কোথাও নাই।
তো কেমন লাগলো তোমরা জানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আশা তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার একটু করে দিও। তোমাদের কাছ থেকে আমরা ইন্সপায়ার্ড হই, পরবর্তীকালে নতুন নতুন ভিডিওগুলো আমরা আপলোড করতে আরও অনুপ্রাণিত হব। তোমরাই আমাদের অনুপ্রেরণা দানকারী। তোমরা যদি বুঝতে পারো, তোমরা যদি শিখতে পারো, আমরা আরও খুশি হব। তো ধন্যবাদ, তোমরা সবাই ভালো থেকো।